প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে আবার বড় আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে একটি বড় নিয়োগ নিয়ে চলে আসছি। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে প্রাণিসম্পদ অধিদপ্তর এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে সতেরো এপ্রিল দু হাজার চব্বিশ। সর্বমোট ছয়শত আটত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যেহেতু প্রাণিসম্পদ অধিদপ্তরের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুরুতেই আমি এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণটি তুলে ধরবো। এখানে দুই নাম্বার ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা তো একষট্টি জন। এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন, মানে ইন্টার যদি কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি হতে হবে বিশ শব্দ ইংরেজিতে এবং বিশ শব্দ বাংলায়। আমি আপনাকে একটি বিষয় সাজেস্ট করবো, এখানে যাদের কম্পিউটার গতি নেই, যারা কোনো ধরনের কোনো কম্পিউটার কাজ শিখেন নাই, তারাও কিন্তু চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। কেননা পরবর্তী সময়ে কিন্তু আপনি কম্পিউটারের গতি বাড়িয়ে নিতে পারবেন। তাই যারা শুধুমাত্র ইন্টার কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করবেন। এই ক্যাটাগরিতে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই সকল জেলাগুলোই আবেদন করতে পারবেন, আর বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। এরপর এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ এক নাম্বার ক্যাটাগরি কেশিয়ার। এখানে বেতন গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা চুয়ান্ন জন। এখানেও যদি আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলি শুধুমাত্র আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন তিন নম্বর ক্যাটাগরি ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে বেতন গ্রেড ষোলো অনুযায়ী দেওয়া হবে। পদের সংখ্যা উনচল্লিশ জন। এখানে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং সেই সাথে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলি আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন ছয় নাম্বার ক্যাটাগরি ড্রাইভার। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা উনপঞ্চাশ জন। এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন এবং সেই সাথে আপনার বিআরটিএসি যদি আপনার তিন বছরের যদি অভিজ্ঞতা থাকে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলি শুধুমাত্র আবেদন করতে পারবেন। এখানে আমি শুধুমাত্র যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেই ক্যাটাগরিগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়াও আমি আপনাদেরকে পুরো ক্যাটাগরিগুলো দেখাচ্ছি।
আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি রানিং রয়েছে আঠারো চার দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা থেকে আবেদন কার্যক্রম চলছে এবং আবেদনের শেষ তারিখের সময় উনিশ পাঁচ দু হাজার চব্বিশ রাত বারো ঘটিকা। এর মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত বয়সের মধ্যে হতে হবে। এখানে উনিশ মে দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয়, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। আপনি আট নাম্বার ক্যাটাগরিটি ভালোভাবে লক্ষ্য করুন। এই আট নাম্বার ক্যাটাগরি অনুযায়ী আপনাকে অবশ্যই কিন্তু দুইশত টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করতে হবে, এখানে আট নাম্বারের যে নিয়মটি রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনি পেমেন্টটি করতে পারবেন। এই হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।